যশোরে ডিবি পুলিশের অভিযানে ধরা পড়ল আন্তজেলা মোটরসাইকেল চোর চক্রের আরও ৪ সদস্য। শহীদ চক্রের এই সদস্যদের কাছ থেকে উদ্ধার হয়েছে ৭টি চোরাই মোটরসাইকেল। এর মধ্যে রয়েছে Yamaha R15, Suzuki Gixxer, Pulsar আর ইয়ামাহা FZV03। এর আগে ৯ জুলাই যশোর শহর থেকে এই চক্রের হোতা শহীদুল ইসলামকে আটক করে পুলিশ। তার দেওয়া তথ্যই একে একে ধরা পড়ে চক্রের আরও সদস্যরা। গোপালগঞ্জের বিভিন্ন এলাকায় টানা অভিযানে ধরা পড়ে তামিম খান, মুরসালিন, আজিম শিকদার ও হাসানুর রহমান। আদালতে সোপর্দ করলে তামিম স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেয়, আর বাকিদের পাঠানো হয় কারাগারে। পুলিশ সুপার অনক জাহান জানালেন, চক্রটিকে ধ্বংস করতে অভিযান অব্যাহত থাকবে। শুক্রবার বিকেলে যশোর ঝিনাইদহ মহাসড়কে উন্নয়নে অধিগ্রহণকৃত জমির ন্যায্য মূল্যের দাবিতে মানববন্ধন করেন হৈবতপুর ইউনিয়নের ক্ষতিগ্রস্ত মানুষজন। বক্তারা অভিযোগ করেন, বাজার মূল্যের চেয়ে কম টাকা দেওয়া হচ্ছে, যা মেনে নেওয়া সম্ভব নয়। তারা হুঁশিয়ারি দেন, ন্যায্য মূল্য না দিলে জমির দখল ছাড়বেন না, প্রয়োজনে কঠোর আন্দোলন গড়ে তুলবে। যশোরের কেশবপুর ও মনিরামপুর উপজেলার ২৭ বিল এলাকায় ভয়াবহ জলাবদ্ধতা নিরসনে শুরু হয়েছে স্বেচ্ছাশ্রমে কচুরিপানা অপসারণ কার্যক্রম। শুক্রবার সকাল থেকে শতাধিক মানুষ প্রায় ২.৫ কিলোমিটার খালের কচুরিপানা পরিষ্কার করে। তবে এখনও ৫ কিলোমিটার কাজ বাকি। স্থানীয়রা জানান, নদী খাল ভরাট হয়ে যাওয়ায় ৬৮টি গ্রাম পানিবন্দী হয়ে আছে। কৃষকরা জমিতে ফসল ফলাতে পারছেন না। সংগ্রাম কমিটির সভাপতি জানান, নিজেদের উদ্যোগে কচুরিপানা অপসারণ করা হচ্ছে। পানি উন্নয়ন বোর্ড বলছে, শুষ্ক মৌসুমে পুনঃখননের প্রকল্প শুরু হবে। যশোরে আধা কেজি গাঁজাসহ শহীদুল ইসলাম নামে এক মাদক ব্যবসায়ীকে আটক করেছে ডিবি পুলিশ। বৃহস্পতিবার বিকেলে নতুনহাট এলাকায় তল্লাশির সময় তার লুঙ্গির ভিতর বিশেষ কায়দায় কসটেপে মোড়ানো গাঁজা উদ্ধার করা হয়। শহীদুল ইসলাম বেনাপোলের নানাগ্রাম এলাকার বাসিন্দা। এ ঘটনায় কোতোয়ালি থানায় মামলা দায়ের করা হয়েছে। শুক্রবার দুপুরে আদালতে সোপর্দ করলে বিচারক তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন।
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন Ratdin news.net।